ভিডিওতে দেখতে পাচ্ছেন I P P B X, call center solution কিংবা ip-pbx যেটাই বলুন না কেন Laptop View পেয়ে যাচ্ছেন। এইগুলো পুরাতন ডিভাইস। আমাদের কাছে আইপি টেলিফোন রয়েছে, ip-pbx রয়েছে, যা দিয়ে আপনারা Call Center Solution করতে পারেন। কোনটি আপনার প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন কিংবা সরাসরি দোকানে চলে আসুন। আমাদের দোকানের নাম Laptop View, দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান। ভিডিওর শেষের অংশে আমাদের দোকানের বিস্তারিত ঠিকানা, কিভাবে দোকানে আসবেন সেটি দেওয়া আছে, আশা করছি দেখে নেবেন। এই ip-pbx এর মধ্যে কি কি ফিচার রয়েছে আপনারা চাইলে মডেল লিখে ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারেন। Yeaster S fifty, fifty user রয়েছে এই আইপি ফোনের সুবিধা। এই ip-pbx এ কি কি সুবিধা থাকছে? এই ip-pbx এর মডেল হচ্ছে Yeaster S fifty, অর্থাৎ পঞ্চাশ জন ইউজ করতে পারবেন, পঞ্চাশটি এক্সটেনশন ক্রিয়েট করা যাবে। শুধু পঞ্চাশটি এক্সটেনশন ক্রিয়েট করা যাবে ব্যাপারটি সেটা না, এটি থেকে কিন্তু টিএনটির যে টেলিফোনগুলো ছিল আগে, এখনও অনেকে ব্যবহার করছে নর্মাল টেলিফোন, সেগুলো আমরা কানেক্ট করতে পারবো। আর জি ইলেভেন কানেক্টরের মাধ্যমে আমরা এখান থেকে টেলিফোন কানেক্ট করতে পারবো। এই টেলিফোন কানেক্ট করা যাবে। তাছাড়াও আমরা আইপি ফোন কানেক্ট করতে পারবো এবং এই আইপি ফোনগুলো আমরা রিমোটলি ব্যবহার করতে পারবো, চাইলে আমাদের সেম ইন্টারনেটের মধ্যে ব্যবহার করতে পারবো। রিমোটলি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পাবলিক আইপির সহযোগিতা নিতে হবে, অর্থাৎ এই সার্ভারটি আপনার পাবলিক আইপির মধ্যে থাকবে এবং আপনারা রিমোটলি যে ফোনগুলো আছে ফোনের মাধ্যমে কিংবা সফট ফোনে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই এক্সটেনশনগুলো এক একটা এক এক জায়গায় রাখতে পারেন। যেমন আপনার হেড অফিস হচ্ছে ঢাকাতে, আপনার একটি ব্রাঞ্চ হচ্ছে খুলনায়, একটি ব্রাঞ্চ হচ্ছে চিটাগাং, একটি ব্রাঞ্চ হচ্ছে রাজশাহীতে। তবে কাস্টমাররা একটি নাম্বারই ফোন করবে, তখন কি করবে, একটি হান্টিং নাম্বার বা জিরো নাইন সিক্স ওয়ানের যে নাম্বারগুলো আছে, জিরো নাইন সিক্সের যে নাম্বার রয়েছে এটি হচ্ছে আইপি নাম্বার। সেই আইপি নাম্বারের কলটা আসবে, কল এখানে মূলত প্রথমে পার্ক হবে। এই মেশিনটি আপনার হেড অফিসে রাখা আছে। এখানে যখন আসলো, কেউ বলল আমি রাজশাহী ব্রাঞ্চে কথা বলতে চাই, তখন এইখান থেকে কলটা ফরওয়ার্ড হয়ে রাজশাহীতে চলে গেল। কেউ বলল আমরা দিনাজপুরে কথা বলতে চাই, ফরওয়ার্ড হয়ে এখানে চলে আসলো, খুলনায় চলে গেল। অর্থাৎ একটি নাম্বার আপনাকে কিন্তু অনেকগুলো জায়গায় আপনি সেট আপ করতে পারছেন। এই একটা সুবিধা রয়েছে। এবং প্রত্যেকে খুলনা থেকে, রাজশাহী থেকে, দিনাজপুর থেকে যে যেখান থেকেই ফোন করুক না কেন ওই একটি নাম্বারই শো করবে। এটা আরেকটা বড় সুবিধা হচ্ছে, ধরুন আপনার একজন টেকনিশিয়ান আছে কিংবা আপনার একজন লোক রয়েছে যাকে কোনো এক কাস্টমারের অফিসে কিংবা বাসাতে সার্ভিস দিতে পাঠাতে হচ্ছে। তিনি যখন কাস্টমারের বাসা কিংবা অফিসে গেল, কাস্টমারের সাথে তার ফোনে যোগাযোগের মাধ্যমে তার ব্যক্তিগত নম্বর কিন্তু কাস্টমারের কাছে থেকে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ওই এমপ্লয়িকেও এই নাম্বারটি দিতে পারেন সফট ফোনের মাধ্যমে। সে সফট ফোনের মাধ্যমে যখন কাস্টমারের সাথে যোগাযোগ করবে, কাস্টমারের সাথে কি কথা বলছে এখানে কিন্তু রেকর্ড হয়ে থাকবে মেমোরি কার্ডের মধ্যে। এই একটা সুবিধা, এবং তার ব্যক্তিগত কোনো ফোন নম্বর কাস্টমারের কাছে যাচ্ছে না, এটা আরেকটা সুবিধা। অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের যে ফোন নম্বর রয়েছে সেই ফোন নম্বরটি কিন্তু এই মেশিনের থ্রুতে কাস্টমারের কাছে যাচ্ছে এবং এইটির সাহায্যে অ্যাট এ টাইম ইনকামিং এবং আউটগোয়িং সম্ভব। বিভিন্ন হসপিটালে, বিভিন্ন কল সেন্টারে দেখবেন এই জাতীয় ডিভাইসগুলো ব্যবহার হয়, বিভিন্ন ব্যাংকে। হয়তো আপনি কথা বলছেন, ইনকামিং কল, কোনো কল এসেছে, আপনি কথা বলছেন, ঠিক একই সময় আপনার সহকর্মী আরেকটি আউটগোয়িং কল করলো, সে হয়তো কোনো বাইরে কোথাও কল করছে। এখানে পঁচিশটি কনকারেন্ট কল করা যাবে। কনকারেন্ট কল হচ্ছে at a time incoming outgoing মিলিয়ে কতগুলো কল করা যাবে, পঁচিশটি। অনেক কম দামি ডিভাইস রয়েছে যেগুলোতে দেখবেন দুইশো ইউজার কানেক্ট করা যায়, কিন্তু কনকারেন্ট কলের সংখ্যা হচ্ছে দশটি, পনেরোটি। কনকারেন্ট কল যদি বেশি না হয় সেক্ষেত্রে কিন্তু কল ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে, কল কোয়ালিটি ভালো হয় না, ইত্যাদি প্রবলেম থেকে যায়। যার কারণে দেখে নেবেন কনকারেন্ট কলের সংখ্যা কত। যদি কনকারেন্ট কল বেশি থাকে সেক্ষেত্রেই সাজেস্ট করব সেই ডিভাইসগুলো ক্রয়ের জন্য। তবে বাজেট তো অবশ্যই একটি বিষয় রয়েছে। এগুলো নতুনটার বাজেট অনেক টাকা, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো। আমাদের কাছে পুরাতন ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ফিচার রয়েছে, জানার জন্য সরাসরি আমাদের দোকানে আসুন। Zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরেও কল করতে পারেন। তবে কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের ব্যবহার করবেন এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ কম্পিউটারের সাথে কানেক্ট করা থাকে, যার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না। কল করতে চাইলে মোবাইল নম্বরে কল করুন এবং দোকানে আসুন, এসে বিস্তারিত জেনে যান। আশা করব Laptop View সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। Yeaster S fifty এই ডিভাইসের মধ্যে আমরা প্রবেশ করব এবং কিভাবে এই ডিভাইসে কানেক্ট করি এটি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। জেনে রাখা উত্তম, বাই ডিফল্ট এই ডিভাইসগুলোর অর্থাৎ Yeaster S ফিফটির ডিফল্ট আইপি থাকে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট পাঁচ ডট একশো পঞ্চাশ, অর্থাৎ ফাইভ সিরিজের আইপি। তো এই কারণে আমাদের ল্যাপটপে ফাইভ সিরিজের আইপিটাকে সেট করে দিতে হবে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ফাইভ ডট একশো পঞ্চাশ। এটি হচ্ছে বাই ডিফল্ট আইপি এবং এখানে ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে পাসওয়ার্ড। আমি আবারও বলছি, ইউজার নেম অ্যাডমিন, পাসওয়ার্ড থাকবে পাসওয়ার্ড। জাস্ট প্রথমে এই যে ল্যাপটপ থেকে একটি ক্যাবল এসেছে, এই ক্যাবলটি আমরা এইখানে এই যে ল্যানে কানেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে কানেক্ট করলাম। কানেক্ট করার পর আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই।
জাস্ট প্রথমে আমরা এখান থেকে আইপিটা একটু চেঞ্জ করে দিচ্ছি, সেটি হচ্ছে এখানে আমরা ফাইভ সিরিজের আইপি বসিয়ে দিব। আমরা যদি এসে যাই, দেখতে পাচ্ছেন আইপি ভি ফোরে গিয়ে জাস্ট আমরা এখানে ফাইভ সিরিজের আইপি দিব, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ফাইভ। এখানে আমরা জাস্ট ফাইভ সিরিজের আইপি দিব। ফাইভ সিরিজের আইপি দিলেই এটার আইপিটাকে আমরা রিচ করতে পারবো, কারণ আমাদের Yeaster S ফিফটির আইপি হচ্ছে ফাইভ ডট একশো পঞ্চাশ। তো ঠিক আছে, আমরা এটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন এটা দেখতে পাচ্ছেন। আমরা এখন একটি ব্রাউজার ওপেন করে আইপি অ্যাড্রেসটি দিব। এটার ডিফল্ট আইপি হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট এক পাঁচ ডট একশো পঞ্চাশ, একশো বিরানব্বই একশো আটষট্টি ফাইভ, সরি একশো বিরানব্বই টু হয়নি, একশো বিরানব্বই যেবার হয়েছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট পাঁচ ডট একশো পঞ্চাশ। এখন আমরা এন্টার দিলাম, এই যে চলে আসলো, দেখতে পাচ্ছেন খুব সহজ। এখানে কিন্তু ইউজার নেম, অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে। পাসওয়ার্ড আমি আর একবার লগ ইন করে দেখাচ্ছি। এই যে ইউজার নেম হবে admin, A D M I N. By default user name থাকে অ্যাডমিন, দেখতে পাচ্ছেন, এবং পাসওয়ার্ড থাকবে এখানে password, P A S S W O R D password, এবং লগ ইন করব P A S S W O R D A D M I N admin, A D M I N admin, এবং পাসওয়ার্ড থাকবে পাসওয়ার্ড। দেখতে পাচ্ছেন প্রবেশ করলাম। তো এখন এটা আপনারা কয়েকটা মোডে চালাতে পারবেন, এক্সটেনশন ক্রিয়েট করতে পারবেন একসাথে অনেকগুলো। এর মধ্যে অনেক ফিচার রয়েছে। এই অ্যাডভান্স ফিচারগুলো আপনারা একটু ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। এখান থেকে একই সাথে আপনারা অনেকগুলো এক্সটেনশন ক্রিয়েট করতে পারবেন, অনেকগুলো সিপ অ্যাকাউন্ট এখানে কানেক্ট করতে পারবেন, খুব সহজে এটার ইন্টারফেসটা ম্যানেজ করতে পারবেন। যারা এক্সপার্ট আছে তাদের জন্য আসলে এটি হয়তো বিরক্তিকর ভিডিও হতে পারে, আর যারা নতুন আছে তারা আশা করব দেখে নেবেন, আপনাদের ক্ষেত্রে উপকার হবে। ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।